বিশ্ব মানবাধিকার দিবসে উপলক্ষে কলকাতার বড়বাজার অঞ্চলে হলো বিশেষ অনুষ্ঠান। পশ্চিমবঙ্গ মানবাধিকার কমিশন ও তৃণমূল সমাজসেবিকা সংগঠনের বিশিষ্ট সমাজসেবিকা কবিতা গুপ্তর নেতৃত্বে নেওয়া হয়েছিল সেই কর্মসূচি। এই অনুষ্ঠান উপস্থিত ছিলেন উত্তর কলকাতার আইএনটিটিইউসির প্রেসিডেন্ট স্বপন সমাদ্দার, কেডি বক্সি, মৃণাল সাহা সহ বহু বিশিষ্ট মানুষ। প্রত্যেকেই মানুষের অধিকার সম্পর্কে আলোকপাত করলেন। কবিতা গুপ্ত বললেন, মানবাধিকার শুধুমাত্র আইনের মধ্যে সীমিত নয়, এই অধিকার মানুষের মৌলিক ও সামাজিক অধিকার। সকলের সেই অধিকারকে সুনিশ্চিত করতে হবে।
তার সঙ্গে আমি একটাই কথা বলবো যে শিক্ষিত না হলে অধিকারটা কতটা অধিকার সেটা বোঝা যাবে না। সুতরাং বা শিক্ষিত করার দায়িত্ব হচ্ছে বাবা মা প্রথমে, তারপরে আমাদের রাষ্ট্র। সুতরাং শিক্ষিত করতে হবে, শিক্ষিত হলেই দায়িত্ববোধ আসবে, দায়িত্ববোধ এলেই অধিকারটা বুঝবে। আমাদের অধিকার মানে এই নয় যে আমি যেখানে সেখানে যা খুশি তাই করব। এই যা খুশি তাই করবোটা যাতে না হয় তার জন্য শিক্ষার প্রয়োজন। এই শিক্ষিত করা ভীষণ দরকার এবং সেটা স্বপনবাবুরা নিশ্চয়ই চেষ্টা করছেন সবাইকে শিক্ষিত করা। এইগুলো, এই যে কবিতার যে প্রয়াস, এটা সত্যি ভালো, কিন্তু আমার মতে কবিতার উচিত ছোট ছোট ইউনিট করে পাড়া প্রতিবেশীদের শিক্ষিত করা, তাদের বোঝানো যে এইটা তোমার অধিকার, এইটা তোমার অধিকার নয়। কেননা আমরা প্রায়ই দেখি যে গলির মোড়ে একটা বাঁশ বেঁধে প্যান্ডেল করে হাজারো লোকের অসুবিধা করছি, এটা কিন্তু অধিকার নয়। এই অধিকারটা বন্ধ করার দরকার জন্যই শিক্ষার দরকার। এই আমার জন্য যাতে অন্যের অসুবিধা না হয়, এটাই হচ্ছে শিক্ষা এবং এটাই হচ্ছে মানবাধিকার।
বাংলাদেশে যেটা হচ্ছে সেটা খুব নোংরা হচ্ছে, অন্যায় হচ্ছে। এই অন্যায়ের প্রতিবাদ ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মানুষের করা উচিত। যাদের মানবতা আছে, যারা মনুষ্যত্ব বোধ আছে, প্রত্যেকটি মানুষের এটা প্রতিবাদ করা উচিত।
আজকের দিনে কি সেই অঙ্গীকারবদ্ধই আছেন আপনারা?
অবশ্যই আমি মিটিংয়ে বা বক্তব্যে বলেছি যে আমাদের সবার আগে দরকার জাতীয়তাবোধের উন্মেষ ঘটানো, মানবতার উন্মেষ ঘটানো। আমরা মানুষ, আমাদের সংকীর্ণতা মনোভাব উঠে গিয়ে প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়ানো দরকার। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই না, আমরা সকলে মানুষ। ওপরওয়ালা যে আল্লাহ বিশ্বাস করে, কেউ ভগবান বিশ্বাস করে, কেউ যীশুখ্রিস্ট বিশ্বাস করে, কেউ গুরু নানক বিশ্বাস করে, কিন্তু প্রকৃত অর্থে সর্বক্ষেত্রে আমরা কিন্তু মানুষ। আমাদের জন্মাতে হবে, আমাদের মৃত্যু আছে। তো এক্ষেত্রে কোনো বিভেদ করলে চলবে না। আজকের অনুষ্ঠান খুব ভালো, কবিতা প্রত্যেক বছরই কাজটা করে। আপনারা এসছেন, আমি সবার কাছে অনুরোধ করব যে শুধু একটা দিন উদযাপন করলে হবে না। ভারতবর্ষের বুকে ভারতবর্ষের গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত রাখতে গেলে যেভাবে দরকার ঠিক সেইভাবে সকলকে, সকল মানুষকে এগিয়ে আসতে হবে। একটু একটু করতে করতে প্রত্যেকটি মানুষ যেন তাদের অধিকার সম্বন্ধে সচেতন হয়, সাথে সাথে মানুষের দায়িত্ব সম্বন্ধে যেন সচেতন হয়। আমাদের কি দায়িত্ব, আমাদের কি কর্তব্য, সেটা যেন আমাদের সচেতন হয়। বেশিরভাগ মানুষ আমরা অধিকার সম্বন্ধে সচেতন হই, কিন্তু দায়িত্ব সম্বন্ধে আমরা সচেতন হই কোথায় যেন হারিয়ে যাই। তা আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের যেমন অধিকার আছে, তেমন আমাদের দায়িত্ব কর্তব্য আছে। মানুষের প্রতি মানুষের দায়িত্ব কর্তব্য যদি পালন করতে হবে, সেদিনকে ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন হবে।
এটা আমি বাইশ বছর ধরে করে আসছি, মুকুল গোপাল মুখার্জির হাত ধরে, যার স্টেশনই নেই। এখন আমার সাথে হাইকোর্টের সমরেশ ব্যানার্জি রয়েছেন। অনেক কিছু শিক্ষা অর্জন করেছি। আজকে বড়বাজারটা বেছে নিলাম কারণ আছে। বড়বাজারের যারা গরিব, দেখুন বড় লোকদের কি অধিকার, কি এলো কি গেল কিছু এসে যায় না। বেসিক্যালি যারা নিডি পার্সন, যারা একদম গ্রাস রুটে থাকেন, বড়বাজারের অঞ্চলে এত অত্যাচার হয় যে চিন্তা করতে হয়, একটা ঠেলাওয়ালা বসে আছে, এসে কে বললো এখান থেকে সরজমি ঠেলা বিক্রি করতে, এটা তো মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে। যার জন্য আমি এই অঞ্চলটা তিন বছর ধরে বেছে নিচ্ছি, যাতে কারোর কোনো যদি অসুবিধা হয়, ছিনিমিনি খেলা হয় অধিকার নিয়ে, তখন আমরা তার পাশে গিয়ে দাঁড়াবো। আর এমন একটা লিডার পেয়েছি যিনি সর্বদা মানুষের কথা চিন্তা করেন। আমি আগে বলেছি তিনি কোনো রং দেখেন না, যারা এনার কাছে আসে ইনি তাদের হয়ে কাজ করেন। কাজটাই হলো মিল মূল উদ্দেশ্য। আর হইলো কেডি বক্সি বললেন অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস তো আমরা করছি। যখন কোনো অসুবিধা হবে, অধিকারটা কি, হিউম্যান রাইটসটা কি জানতে হবে। প্রথমে জানতে হিউম্যান রাইটসটা কি, তোমার রাইটস কি কি রয়েছে, তুমি কিভাবে কথা বলতে পারবে, কিভাবে অধিকার জাতাতে পারবে, এইগুলো প্রথমে জানতে হবে। না জানতে পারলে আমি এদেরকে বোঝাতে পারবো না। এরা সর্বদা এরা ডিপ্রাইভ হচ্ছে, এদেরকে যাতে কেউ ডিপ্রাইভ করতে না পারে, যার জন্য আমি এই অঞ্চলটা বেছে নিলাম। চেষ্টা করব আগামী দিনে স্বপন সমাদ্দারের মতো লিডার যখন সাথে আছে, দিদির মতো নেত্রী যখন সাথে আছে, মানুষের যাতে অধিকার থেকে বঞ্চিত না হয় তার দিকে আমরা যথেষ্ট খেয়াল রাখব।